হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার সমস্যা আমার সমাধান, প্যারা নাই চিল। আমি হচ্ছে ইমাম হোসেন হৃদয়, আপনারা দেখতেছেন EHR tech pro YouTube channel. চলুন শুরু করি। আজকের ভিডিওর মেইন টপিক কি, অবশ্যই অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন গাইস। আমি এই যে ভিডিওটা আছে, এই ভিডিওটা প্রায় 40 দিন আগে আপলোড করছি যে WiFi password কিভাবে বের করতে হয়। সো এই ভিডিওর কমেন্ট বক্সে কি কি কমেন্ট করা হয়েছে ওগুলা আমরা জানবো এবং ওই কমেন্টগুলোর রিয়েকশন দেবো, ঠিক আছে? সো এখন দেখুন 40 দিন আগে ভিডিওটা আপলোড করছি, প্লাস 30,000 প্লাস ভিউজ চলে আসছে। আর এখান থেকে আমরা যদি রিচ অপশানে ক্লিক করি তাহলে এখন দেখবেন যে এই ভিডিওতে 2,41,000 ইমপ্রেশন দেওয়া হয়েছে 40 দিনে। তাহলে বুঝতে তো পারছেন যে WiFi password কিভাবে বের করতে হয়, এটা একদম ট্রেন্ডিং টপিকে আছে। যে কেউ ভাই ভিডিও বানাইলে এটা একদম ফুল ট্রেন্ডিং এ চলে যায় আর মানুষও এই নিয়ে ভিডিও দেখতে আগ্রহী। সো আমি আপনাকে জাস্ট কমেন্টগুলো পড়ে শোনাই। জাস্ট আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে চলে আসলাম। তো এখন দেখুন, আচ্ছা তানভীর আহমদ ভাই কমেন্ট করছে, এসব ফালতু ভিডিও বানাও কেন, WiFi password জানি না তাইলে কিউআর কোড পাবো কি করে, এটা তো আগে থেকে কানেক্ট করা আছে আবার নাকি রে। আচ্ছা আমি এটা রিপ্লাই কি দিছি আপনাকে দেখাই। জাস্ট রিপ্লাই দিছি যে তো আপনি কি মনে করছেন কানেক্টেড ছাড়া WiFi password বের করতে, একটু ভেবে দেখুন তো ভাই, আবার আমি নাকি আপনি। জানার চেষ্টা একটা ইউটিউব চ্যানেল, এখানে আমাদেরকে কমেন্ট করছে ওটা যে কানেক্টিং মোবাইল থেকে হবে ওইটা ছাড়া যাদের কানেকশন নাই তারা কিভাবে পারবে, পারলে সেটা বল। আচ্ছা আমি রিপ্লাই দিছি যে সেটা বলতে পারবো না ভাই। তো ভাই কিভাবে বলবো, আপনার যদি একটা ওয়াইফাই কানেক্টেড না থাকে তো ওইটার পাসওয়ার্ড আপনি কিভাবে দেখবেন, এটা কি সম্ভব ভাই? তারপরে একজন ভাই হাহারি দিছে, রাশেদ ভাই সিটিং এ গিয়ে ওই অপশনটি পাচ্ছেন। আচ্ছা ভাই আপনি সিটিং এ গিয়ে যেহেতু ওই অপশনটি পাচ্ছেন না, আমাদের চ্যানেলে আরেকটা ভিডিও দেওয়া আছে, দেখে আসতে পারেন। তারপরে এখান থেকে সনিক দাসে লাভ রিয়েক্ট দিছে। তারপর এখান থেকে তানভীর ভাই আছে, তানভীর ভাই বলছে ভাই আমার হয়েছে, thank you so much. আচ্ছা তাহলে ভাইটা একদম নতুন, এই সম্পর্কে কিন্তু জানে না যে কিভাবে WiFi password বের করতে হয়। তারপরে আরেকজন ভাই এখানে আমাদেরকে কমেন্ট করছে যে ভাইয়া পাসওয়ার্ডই তো জানি না, তাইলে আর আগে থেকে কানেক্ট থাকবে কি করে, কানেক্ট থাকলে তো ওই কিউআর কোড থাকবে তাই না, তাহলে কি করব। আচ্ছা আমার রিপ্লাইটা দেখুন, আমি রিপ্লাই দিছি যে ভাইয়া কিন্তু ভালো ইনফরমেশন দিছে, এটা কিন্তু আমি জানতাম না আগে।
ও আচ্ছা, আরেকজনে বলতেছে, তানভীর ভাই বলতেছে যে ভাইয়া কিন্তু ভালো ইনফরমেশন দিছে, এটা কিন্তু আমি জানতাম না। আসলে আমি যে পদ্ধতিতে দেখাইছি যে WiFi password কিভাবে বের করতে হয়, ওই পদ্ধতিতে অনেক মানুষের জানে, অনেক মানুষের জানে না, তাই ভাই এই কমেন্টটি দিছে। জাস্ট মানুষের মূল আকর্ষণ হচ্ছে মানে কানেক্টেড ছাড়া কিভাবে ওয়াইফাই এর পাসওয়ার্ড বের করব, এ ধরনের টপিক নিয়ে সার্চ করে তো আমাদের এ ধরনের ভিডিও চলে আসে। ভাই আমি আজকের ভিডিওতে বলে দিচ্ছি যে কানেক্টেড ছাড়া ওয়াইফাই এর পাসওয়ার্ড বের করা কিন্তু অসম্ভব। আপনারা যদি কানেক্টেড ছাড়া ওয়াইফাই এর পাসওয়ার্ড বের করতে চান, এটা কিন্তু কখনোই পারবেন না। আমি প্রত্যেকটা ভিডিওর শেষে বলে দিই যে রুটেড ফোন যদি থাকে তাহলে আপনারা কানেক্টেড ছাড়া ওয়াইফাই এর পাসওয়ার্ড বের করতে পারেন। সো
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है।
আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এ ধরনের ভিডিও কি আর নিয়ে আসবো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেন যাতে সব মানুষই জানতে পারে, বুঝতে পারে যে কানেক্টেড ছাড়া ওয়াইফাই এর পাসওয়ার্ড বের করা বলতে গেলে এক কথায় অসম্ভব একটি ব্যাপার। ধন্যবাদ।